আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাজ্জিবু বিদ্দীন, হে নবী, আপনি কি তাদেরকে দেখেন নাই যে দিনকে মিথ্যা মনে করেছে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সে হলো ওই ব্যক্তি যে এতিমের সাথে খারাপ আচরণ করে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর তারা মিসকিনদেরকে খাবার দেয় না, তারা নিজেরাও খাবার দেয় না, কেউ যদি দিতে চায় তাদেরকে দেওয়ার ব্যাপারে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজিদের জন্য ধ্বংস, ওই সকল নামাজিদের জন্য জাহান্নাম। আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, যারা দেখা যায় এক ওয়াক্ত নামাজ পড়লে আরেক ওয়াক্ত পড়তে চায় না, যারা শুধু শুক্রবারে জুমার নামাজ আদায় করে, কিন্তু বাকি যে 36 ওয়াক্ত নামাজ রয়েছে ওই নামাজগুলো সম্পর্কে তাদের কোনো খোঁজখবর থাকে না। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে, যারা নির্বাচন আসলে শ্বশুর বাড়িতে গেলে, যারা আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে শরমে লজ্জার কারণে যারা নামাজ আদায় করে, নামাজ আদায় না করলে মানুষে কি বলবে, যারা মানুষদেরকে দেখানোর জন্য নামাজ আদায় করে। ওয়ায়ামনাউনাল মাউন, আর তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যারা কাউকে দেয় নাই, অর্থাৎ কেউ যদি আপনার যেই জিনিসগুলো আপনার কাজে লাগে কেউ যদি আপনার কাছে চায়, তাহলে নবীজি বললেন ওই জিনিসগুলো যারা তাদেরকে দেয় নাই তারা হচ্ছে মুনাফিক। তাহলে আজকে আমরা সংক্ষিপ্তভাবে যেই সূরা থেকে কথা শুনলাম, এই সূরার নাম হচ্ছে সূরাতুল মাউন। এই সূরাতে মোট আয়াত আছে 7টি, রুকু আছে একটি। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, মক্কায় থাকাকালীন অবস্থায় এই সূরাটি নাজিল হয়েছে, সেই জন্য এই সূরাকে বলা হয় মাক্কি সূরা। আর যেই সূরাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, আর মদিনাতে থাকা অবস্থায় যেই সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরাকে বলা হয় মাদানী সূরা। সংক্ষিপ্তভাবে আমরা যে কথাগুলো শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন। আগামী জুমায় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12তম পর্ব অর্থাৎ মক্কা বিজয় নিয়ে আমরা আলোচনা করব। মক্কা বিজয়ের পর 2-3 জুমা শেষ করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শেষ করে দিব। সংক্ষিপ্তভাবে আমরা যে কথাগুলো শুনেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।